আজকের ভিডিওতে একটা আনইউজুয়াল স্টোরি পয়েন্ট ধরে ধরে কিভাবে নিজেরাই লিখে নিতে পারবে সেটা দেখে নাও। দেখো, এই যে কোনো স্টোরি, যে কোনো যাই স্টোরি পড়ুক না কেন, তার দুটো ফর্মুলাতেই তোমরা লিখে নিতে পারবে। আমি একেবারে পয়েন্ট ধরে ধরে সেটা আমি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেব। এই একটা ফর্মুলা আর হচ্ছে এই একটা ফর্মুলা, এই দুটো ফর্মুলাতে আমরা বাক্য তৈরি করব। এই ফর্মুলাটা হচ্ছে প্রেজেন্ট পাস্ট ইনডিফিনাইট টেন্স, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এই দুটো ফর্মুলাতে তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে কিভাবে নিজেরাই লিখে নিতে পারবে, এটা দেখার পরে তোমরা ভাববে যে হ্যাঁ, তো এবারে আমরা নিজেরাও লিখে নিতে পারি স্টোরি। চলো প্রথমে আমরা পয়েন্টগুলো একটু দেখে নিই, যেটা তোমাদেরকে আমি মাধ্যমিকের সাজেশানে এবারে আমি দিয়েছি। A fisherman went to a sea, একজন মৎস্য হচ্ছে জীবীর মানুষ যে সমুদ্রে গিয়েছিল। এ স্টর্ম অ্যারোজ, একটা ঝড় উঠেছিল। বোট রেক্ট, নৌকাটা ভেঙে পড়েছিল। He fell into the sea, সে সমুদ্রে পড়ে গিয়েছিল। ফ্লোটেড ফর ফাইভ ডেজ, পাঁচ দিন ধরে জলে ভেসেছিল। অনলি ড্র্যাঙ্ক, কেবলমাত্র পান করেছিল রেন ওয়াটার, বৃষ্টির জল। রেস্কিউড বাই শিপ, সে উদ্ধার হয়েছিল একটা জাহাজের দ্বারা। রিটার্ন হোম, বাড়ি ফিরে এসেছিল। এই পয়েন্টগুলো ধরে ধরে আমরা গল্প লিখব। প্রথমে আমরা কি লিখতে পারি, যেহেতু একটা ফিশারম্যান আছে, আমরা লিখব যে একটা ফিশারম্যান সমুদ্রের পাশের একটা গ্রামে বাস করত। দেখো, আমরা গল্পটা তাহলে প্রথমেই যখন লিখব একটা টাইটেল আমরা দেব। এখানে আমরা টাইটেলটা দিতেই পারি যে এ ফিশারম্যান। যখনই টাইটেলটা তোমরা লিখবে সেই টাইটেলটা যেন সবসময় ক্যাপিটাল লেটারে করবে, সবসময় ক্যাপিটাল লেটারে করবে। এ ফিশারম্যান ওয়েন্ট টু, এটাই গল্পের একটা নাম দিয়ে দাও, যেটা আমি তোমাদের পয়েন্টে আমি লিখে দিয়েছিলাম, মানে সাজেশানে, went to sea, went to a sea, এটাই গল্পের তোমরা নাম দিতে পারো। গল্পটাকে তোমরা এভাবে সুন্দর করে ঘিরে দিতে পারো বা আন্ডারলাইন, ডবল আন্ডারলাইন করে দিতে পারো। A fisherman went to a sea, এইটা আমরা গল্পের একটা নাম দিলাম। এবারে চলো আমরা লিখব ছোট ছোট করে বাক্যে। প্রথমে যে কোনো স্টোরি আমরা লিখতে পারি ওয়ান্স আপন এ টাইম বা long long ago. Once upon a time মানে একদা এক সময়, এইটা সবাই একটু মাথায় রেখে দেবো। ওয়ান্স আপন আ টাইম, একদা এক সময়। এ ফিশারম্যান A fisherman lived, বাস করতো। দেখো এইটা সাবজেক্ট হলো আর এটা ভি টু ফর্ম হলো। দেখো এই ফর্মুলাতে আমরা করছি। A fisherman lived in a village, একটা গ্রামে বাস করত। কোথাকার গ্রামে সেটাও তোমরা একটা লিখে দিতে পারো, ভিলেজ বাই এ সি, একটা সমুদ্রের পাশের একটা গ্রামে বাস করত। Once upon a time a fisherman lived in a village by a sea, সমুদ্রের পাশের একটা গ্রামে বাস করত। সে কি করতো না, এটা আমরা সেন্টেন্স একটু যদিও পয়েন্টে নেই, তবু আমরা গল্প একটু বাড়াতে হবে। হি ওয়াজ, সে ছিল <clears throat> very poor, খুব গরিব ছিল। হি ওয়াজ ভেরি পোর, সে খুব গরিব ছিল। He used to used to catch fish. এই ইউজ টু ব্যবহারটা কখন হয় মনে রাখবে, অতীতকালে কোনো কাজ সর্বদা বোঝালে, মানে হতো বোঝালে এই ইউজ টু কথাটা ব্যবহার করি। এটাও দেখো এই ফর্মুলায় সাবজেক্ট যুক্ত ইউজের ভি টু ফর্ম আছে, সাবজেক্ট ইউজের ভি টু ফর্ম আছে। He used to catch fish মানে সে মাছ ধরতো প্রতিদিনই অতীতকালে, সেটা এই জন্য ইউজ টু ব্যবহার করছি। He used to catch fish, সে মাছ ধরতো ফ্রম সি, সমুদ্র থেকে, ফ্রম the sea, সমুদ্র থেকে সে মাছ ধরতো। অ্যান্ড সোল্ড দেম, সেগুলো বিক্রি করতো, সোল্ড দেম সেগুলোকে বিক্রি করতো, ইন the market, বাজারে সেগুলো বিক্রি করতো। ইন this way, এইভাবে, ইন this way এইভাবে, হি সে মেইনটেইনড মানে পরিচালনা করতো, subject maintained past form, he maintained subject V two form, সে মানে চালাতো his family, তার পরিবারটাকে সেইভাবেই চালাতো। সমুদ্রে যেত, মাছ ধরতো এবং সেগুলো বাজারে বিক্রি করতো, এইভাবেই সে তার ফ্যামিলিটাকে চালাতো। এবারে আমরা লিখব যে ওয়ান ডে একদিন, ওয়ান ডে একদিন, হি, এবারে এই পয়েন্টটা আমরা লিখে দেবো, went to a sea, went to a sea, একটা সমুদ্রতে গিয়েছিল, ওয়েন্ট টু এ সি বা ওয়েন্ট টু, আগে আমরা যেহেতু সমুদ্রের কথা বলছি তাহলে দি করে দেবো। ওয়ান ডে একদিন, he went to the sea, সে সমুদ্রেতে গিয়েছিল, ফর ফিশিং করে দিতে পারো, যে মাছ ধরার জন্য আবার লিখে দিতে পারো ফর ফিশিং, মাছ ধরতে সে আবার একদিন গিয়েছিল, ফর ফিশিং মাছ ধরতে গিয়েছিল। অ্যাট এ টাইম একটা সময়, অ্যাট এ টাইম একটা সময়, he went সে চলে গিয়েছিল, সাবজেক্ট গোয়ের past form V two form, সে চলে গিয়েছিল, ওয়েন্ট অ্যাওয়ে চলে গিয়েছিল বা ওয়েন্ট ফার অ্যাওয়ে চলে গিয়েছিল বহু দূরে, ফার অ্যাওয়ে বহু দূরে, ফ্রম the bank মানে সমুদ্রের তীর থেকে, ফ্রম the bank সমুদ্রের তীর থেকে সে অনেক দূর চলে গিয়েছিল, বা ফ্রম the ব্যাংকের থেকেও করবে shore, S H O R E shore, সে সমুদ্রের তীর থেকে অনেক দূর চলে গিয়েছিল, সমুদ্রের পাড় থেকে অনেক দূর চলে গিয়েছিল। সাডেনলি হঠাৎ করে, সাডেনলি হঠাৎ করে, দি স্কাই আকাশটি, বিকেম হয়েছিল, বিকেম হয়েছিল, ফুল পরিপূর্ণ, অফ ক্লাউডস মেঘে পরিপূর্ণ হয়েছিল, হঠাৎ করে আকাশটা মেঘে পরিপূর্ণ হয়েছিল। অ্যান্ড এবং এই যে পয়েন্ট থেকে এইটা লিখে দেবো, a storm arose, and a storm একটা ঝড়, অ্যারোজ। আরেকটু যদি ভালো করে লিখতে চাও, a violent, violent storm, violent মানে ভয়ঙ্কর, স্টর্ম ঝড়, অ্যারোজ উঠেছিল, একটা ভয়ঙ্কর ঝড় উঠেছিল। বোট রেক্ট নৌকাটি ভেঙে গিয়েছিল। এইবারে তোমরা এখানে কি করবে, বোট রেক্ট নৌকাটি ভেঙে গিয়েছিল, এইখানে তার আগে একটু করবে যে যখনই ঝড় উঠেছিল তার আগে লিখবে দি বোট, দি বোট নৌকাটি, এইটা একটা তোমরা এইখানে এই ফর্মুলায় লিখে দিতে পারো, ওয়াজ, ওয়াজ রকিং মানে দোলা, ওয়াজ রকিং দুলছিল, ইন the st in the waves মানে ঢেউগুলোর মধ্যে নৌকাটা দুলছিল। হি সে ট্রাইড চেষ্টা করেছিল, ট্রাইড সে চেষ্টা করেছিল, বাট কিন্তু দি বোট নৌকাটি রেক্ট ভেঙে পড়েছিল, রেক্ট নৌকাটি ভেঙে পড়েছিল। হি Fell into the sea, সে পড়ে গিয়েছিল, ফেল ইন্টু the sea, সে সমুদ্রের মধ্যে পড়ে গিয়েছিল। সাবজেক্ট ফলের past form V two form, subject ট্রাইয়ের V two form tried. প্রতিটা সেন্টেন্স মাথায় রাখবে যে পাস্ট ইনডিফিনিট নাহলে পাস্ট কন্টিনিউয়াস। দেখো the boat, subject, was were, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এই দুটো টেন্সেই কিন্তু আমাদের সমস্ত সেন্টেন্সগুলো হবে। এবারে চলো পরের যে পয়েন্টগুলো আছে সেটাই যাই। এরপরে আছে দেখো ফ্লোটেড ফর ফাইভ ডেজ, পাঁচ দিন ধরে সে ভেসেছিল। তাহলে এখানে আমরা লিখব যে হি সে ফ্লোটেড ফর ফাইভ ডেজ বা floated in the sea water, in the sea water সমুদ্রের জলেতে, ফর ফাইভ ডেজ পাঁচ দিন ধরে, ফাইভ ডেজ পাঁচ দিন ধরে সে ভেসেছিল। পাঁচ দিন ধরে যদি কেউ ভাসে, এই যে লেখা আছে দেখো অনলি ড্র্যাঙ্ক রেন ওয়াটার, কেবলমাত্র জল পান করেছিল। পাঁচ দিন ধরে যে সে যদি পরিশ্রম করে সে অ্যাকচুয়ালি তো ক্ষুধার্ত তো হবেই। তাহলে আমরা এখানে একটা লিখতে পারি যে he became, সে হয়েছিল, বিকামের past form became, subject V two form, বিকামের past form became হয়েছিল ভেরি হাংরি, খুব ক্ষুধার্ত হয়েছিল, হাংরি, বাট কিন্তু ফাউন্ড নো ফুড, কোনো খাবার কিন্তু সে খুঁজে সে পেয়েছিল না বা কোনো খাবার সে পেয়েছিল না, but found no food. He সে, এবারে এই পয়েন্টটাই লিখে দেবো, অনলি কেবলমাত্র, ড্র্যাঙ্ক পান করেছিল, কেবলমাত্র পান করেছিল রেইন ওয়াটার বৃষ্টির জল, বৃষ্টির জল কেবলমাত্র সে পান করেছিল। এবারে দিয়ে দেওয়া আছে রেস্কিউড বাই the sheep. তাহলে এইখানে আমরা একটু লিখবো যে বৃষ্টির জল পান করে সে পান করছিল, খিদা পেয়েছিল, কিন্তু একটা সময় সে আশা সব ত্যাগ করেছিল যে এত সমুদ্রে কোথাও কোনো কিছু আর নেই, কার সাহায্যে সে বেঁচে থাকবে। সেই সময় এই জন্য আমরা লিখতে পারি যে হোয়েন যখন, হি সে, লস্ট হারিয়েছিল, subject V two form, subject V two form, সে হারিয়েছিল অল his Hopes, তার সমস্ত আশা যখন সে হারিয়েছিল, অল his Hopes, সে যখন তার সমস্ত আশা হারিয়েছিল, হি সে ফাউন্ড লক্ষ্য করেছিল বা দেখতে পেয়েছিল, এ শিপ একটা জাহাজকে পাসিং বাই অতিক্রম করে যেতে দেখেছিল, পাসিং বাই একটা জাহাজকে সে অতিক্রান্ত করে যেতে দেখছিল। হি স দেখেছিল এ রে অফ হোপ, বা হি স সে দেখেছিল a ray of hope, a ray of hope একটা আশার আলো, একটা আশার আলো সে খুঁজে পেয়েছিল বা দেখতে পেয়েছিল। He saw a ray of hope, বা সব থেকে আরও ভালো হবে এটা যদি তোমরা ফাউন্ড করো, he found a ray of hope, সে একটা আশার আলো দেখতে পেয়েছিল। হি শাউটেড, চিৎকার করেছিল, হি শাউটেড সে চিৎকার করেছিল, অ্যান্ড এবং দি সেলর্স, সেলর্স এবং সেলর্স অফ the ship, ওই জাহাজের নাবিকেরা নোটিসড, নোটিসড দেখতে পেয়ে গিয়েছিল, হিম তাকে, লাকিলি সৌভাগ্যবশত তাকে দেখতে পেয়ে গিয়েছিল। দে তারা, রেস্কিউড তারা উদ্ধার করেছিল, দি ফিশারম্যান, দি ফিশারম্যানকে তারা উদ্ধার করেছিল, অ্যান্ড he returned home এবং সে বাড়ি ফিরে আসতে পেরেছিল, অ্যান্ড he return home এবং সে বাড়ি ফিরে এসেছিল। দেখো এইভাবে কিন্তু আমরা দেখো পয়েন্টগুলো ধরে আমরা কিন্তু গল্প কিন্তু সহজেই কিন্তু লিখে নিতে পারবে, খুব কঠিন কিচ্ছু না। সব সময় তোমরা সাবজেক্ট ভি টু ফর্ম, এই যে ফর্মুলাটা বেশিরভাগ পাস্ট ইনডিফিনাইট টেন্সে কিন্তু থাকবে, এইটা মেনটেন করব। কিছু কিছু জায়গায় যেরকম পাস্ট কন্টিনিউয়াস টেন্স এইটা আমরা ব্যবহার করতে পারি অর্থ অনুযায়ী, যে কাজটা চলিতেছিল অতীতকালে সেইটা আমরা পাস্ট কন্টিনিউয়াস, নাহলে আমরা বেশিরভাগ সেন্টেন্সগুলোই কিন্তু আমরা লক্ষ্য করছো ভালো করে যে হি সাবজেক্ট শাউটের পাস্ট ফর্ম শাউটেড চিৎকার করেছিল, এই ফর্মুলাতে এটাই হচ্ছে ম্যাজিক ফর্মুলা, এই ফর্মুলাতেই কিন্তু আমাদের সমস্ত সেন্টেন্স হবে। এইবার আমরা গল্প হলে তার একটা কী করতে হবে, মোরাল একটা আমাদেরকে দিতে হবে। মোরাল আমরা এখানে কি দেব দেখতে পারি যে একটা লোক দেখো সে সমুদ্রে ভাসছে, চেষ্টা করছে, পাঁচ দিন ধরে খিদে পেয়েছে, জল খেয়ে রয়েছে, তবুও কিন্তু যখন সে একদম আশার আলো হারিয়ে ফেলেছিল তখন কিন্তু সে বেঁচে গিয়েছিল একটা জাহাজের দ্বারা। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে কি যে নেভার, কখনোই নেভার লস হোপ, কখনোই কিন্তু আশা ছেড়ে দিও না।